আদি চার্ষে রমাদানে তিন ব্যক্তির দোয়া ফিরুদ দেওয়া হয় না তালাতুল্লাহ তুরাদ্দু দাওয়াতুহম এর মধ্যে এক ব্যক্তি হলো লিস আসায়ম রোজাদার ব্যক্তি ইফতার করার আগ পর্যন্ত সারাদিন দিনভর তার দোয়া কবুল হয় আপনি চলছেন ফিরছেন উঠছেন বসছেন হাত তো জরুরি না মনে মনে দোয়া করছেন দোয়া কবুল হবে আপনি বাংলায় দোয়া করছেন মুখে উচ্চারণ করছেন না মনে মনে আল্লাহর সাথে কথা বলছেন চাও পেশ করছেন দোয়া কবুল হবে এমনকি কি নাই তাও দোয়া কবুল হবে ওযু দোয়ার জন্য শর্ত না যদি ওযু ব্যবস্থা করতে পারলে ভালো এজন্য রোজাদার রোজা অবস্থায় পর্যন্ত দোয়া করবেন আর একটা গুরুত্বপূর্ণ সময় হলো ভোর রাত যেটা সারা বছরের জন্য আল্লাহর কাছে কি করা উচিত দোয়া করা উচিত রমাদানে বেশিরভাগ মানুষের দোয়া হয় না ভাই দোয়া না করলে কিসের রমাদান দোয়াটাই তো এবাদতের মূল অতএব রমাদানে আপনার প্রতিদিন না হইলে পনেরো বিশ মিনিট আপনি আল্লাহর সঙ্গে একান্তে কথা বলবেন তাহলে ইনশাল্লাহ রমাদান শেষে মাপ পাবেন আপনি দরখাস্তই করলেন না জমা দিলেন না অ্যাপ্লিকেশনই করলেন না কিভাবে মাপের আশা করেন মাপের আশা করলে দরখাস্ত জমা দিতে হবে না তো দোয়াই করলেন না আপনি কিভাবে মাপ আশা হবে অনেক পায়রা আছেন রমজান আসলে রোজা রাখে ইফতার সাহারি করে তারাবি পড়ে এর চাই কাজ করে বস এর নাম রোজা শেষ দোয়া দুরুদের খোঁজ খবর নাই